আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সরগরম হয়ে উঠেছে ভোলা রাজনীতি। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে বিএনপির নেতৃত্বাধীন জোটের প্রার্থী এবং বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি এর চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ নির্বাচনী প্রচারণায় অংশ নিতে ভোলায় পা রেখেছেন। শনিবার দুপুরে তিনি ঢাকা থেকে বরিশাল হয়ে স্পিডবোটে ভোলা সদর উপজেলার খেয়াঘাটে পৌঁছালে সেখানে তৈরি হয় এক অভূতপূর্ব দৃশ্যের। হাজার হাজার মানুষের উপস্থিতিতে পুরো খেয়াঘাট এলাকা যেন এক জনসমুদ্রে পরিণত হয়। এ সময় ভোলার খেয়াঘাটে নামার পর থেকে শুরু হয় ব্যারিস্টার পার্থের জয়ধ্বনি। সেখান থেকে তিনি একটি ছাদখোলা গাড়িতে করে তার নির্বাচনী প্রচারণা শুরু করেন। ছাদখোলা গাড়িতে দাঁড়িয়ে তিনি সাধারণ মানুষের হাত নেড়ে শুভেচ্ছা বিনিময় করেন। গাড়িটি যখন ভোলা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করছিল, তখন রাস্তার দুই পাশে দাঁড়িয়ে থাকা বিপুল সংখ্যক মানুষ তাকে উষ্ণ অভ্যর্থনা জানান। সমর্থকদের ভিড় আর উচ্ছ্বাস দেখে মনে হচ্ছিল দীর্ঘদিনের রাজনৈতিক খরা কাটিয়ে ভোলায় নতুন প্রাণের সঞ্চার হয়েছে।
বুকে হাত দিয়ে চিন্তা করেন, এই ভোলা বরিশাল সেতু কে আনতে পারবে? মেডিকেল কলেজের জন্য কে সংসদে দাঁড়িয়ে কে সরকারকে বলতে পারবে যে ভোলায় আমার সেতু দরকার, ভোলায় আমার মেডিকেল দরকার? যদি বিশ্বাস করেন, দল মত নির্বিশেষে আসেন, আমরা ভুলে যাই আমরা কে কোন দল করি। আসেন, অনেক হয়েছে এই জাতি বিভক্ত প্রক্রিয়া, এই দল সেই দল, মারামারি পিটাপিটি ঘাটি মাটি। চলেন একটাবার সবাই মিলা আমরা ভোলারে ঠিক করি। আমরা ভোলার মানুষের জন্য কাজ।
এদিন বিকেলে ভোলা শহরের নতুন বাজার এলাকায় দলীয় কার্যালয়ের সামনে এক সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন ব্যারিস্টার পার্থ। বক্তব্যে তিনি বলেন, তারেক রহমান তার উপর আস্থা রেখে ভোলার মানুষের সেবার দায়িত্ব দিয়েছেন।
দল বিএনপি যা এখন তারেক রহমানের নেতৃত্বে আমাকে আস্থার সাথে, ওনার আস্থায় আবার আমাকে দায়িত্ব দিয়েছে এই ভোলা সদরের মানুষের পাশে দাঁড়ানোর জন্য।
বিজেপির স্থানীয় নেতাদের দাবি অনুযায়ী এদিন ব্যারিস্টার পার্থের আগমনকে কেন্দ্র করে প্রায় লক্ষাধিক মানুষের সমাগম ঘটেছিল, যা ভোলার ইতিহাসে এক নতুন রেকর্ড। বিএনপির ঐক্যজোটের প্রার্থী হিসেবে তার এই গণজোয়ার আসন্ন নির্বাচনে বড় ধরনের প্রভাব ফেলবে বলে মনে করেছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
আমরা ভোলাবাসী আশা করি এবং তার উপস্থিতিতে ভোলায় আজকে একটা ঈদের উৎসব চলছে ভোলাবাসীর কাছে।
কিছুক্ষণের ভিতরে এসে আমাদের মাঝে আসবে ইনশাল্লাহ।
আপনারা ইতিমধ্যে সবাই জানেন 12 ফেব্রুয়ারি যে নির্বাচন, সেই নির্বাচন উপলক্ষে নির্বাচন প্রচারের জন্য সে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
আপনারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকেন এবং সবাইকে অনুরোধ করব, আপনারা কেউ গাড়ির দিকে চাপবেন না, মাঝখানে আসবেন না এবং লাইন সোজা রাখবেন।
ইনশাআল্লাহ আপনারাই দেখেছেন ভোলার মানুষ তাকে কতটুকু ভালোবাসে, সেই ভালোবাসাকে অক্ষুণ্ণ রেখে আগামী 12 ফেব্রুয়ারি নির্বাচনে ইনশাল্লাহ ভোলার সকল সর্বস্তরের মানুষ দলে দলে তাকে ভোট দিয়ে গরুর গাড়ি মার্কাকে বিজয় করবেন, আমি এই আশাই
এখান থেকে সে বাংলা স্কুলের মোড়ে যাবে, সেখানেও কিছু বক্তব্য রাখবে ইনশাল্লাহ। আমরা সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবো, কোনো হুড়াহুড়ি করবো না ইনশাল্লাহ। সবাই যার যার লাইনে এই আশাই করি।
আজকে ব্যারিস্টার আন্দারুর রহমান উপলক্ষে ভোলা জনসমুদ্র হয়ে গেছে। আমরা তার নির্বাচনে জয়যুক্ত করে তাকে সংসদে পাঠানোর জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করব এবং ভোলাতে সবচেয়ে বেশি।
ভোলাবাসীর এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং জনসমর্থন দেখে আসন্ন নির্বাচনে জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী জোটের নেতাকর্মীরা। অনন্ত হাসান মাসুদ, Prothom Bhola.